Welcome friends, প্রথমেই বলি যে আবার কি হলো, তিনশো তেরো জন শিক্ষক মহাশয়ের বেতন বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট, এবং বাহাত্তর ঘন্টা তিন দিন সময় দিয়েছে, এর মধ্যে কার্যকর করতে হবে। এমনিতেই ছাব্বিশ হাজার চাকরি বাতিলে উত্তাল রাজ্য রাজনীতি। আজকে সাত তারিখ মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগ্য চাকরিহারাদের বৈঠক হয়েছে, আপনারা জানেন সে কথা। তারই মাঝে সংবাদ মাধ্যমে উঠে আসছে একাধিক রিপোর্ট, একাধিক প্রতিবেদন, তিনশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধের প্রস্তাব দিল কলকাতা হাইকোর্ট। দেখুন, এই খবরে যেটা জানতে পারা যাচ্ছে, একাধিক রিপোর্ট মিডিয়াগুলো রিপোর্ট করেছে যে পাহাড়ে শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ, তাতে আবার উত্তাল হলো রাজ্য। তিনশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধের প্রস্তাব দিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তিন দিন সময় দিয়েছে। মহামান্য কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় স্পষ্ট জানান যে অনিয়ম বেনিয়মের ভিত্তিতে নিয়োগ পাওয়া ব্যক্তিদের বেতন বন্ধ না করলে তদন্ত এগোবে না। উনি আরও বলেন যে নিয়ম মেনে নিয়োগ প্রক্রিয়া না হলে আদালত পদক্ষেপ নিতে বাধ্য হবে। আজকে সোমবার, আগামী বৃহস্পতিবার অর্থাৎ বাহাত্তর ঘন্টা পর এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। এর আগে হাইকোর্ট সিআইডিকে তদন্তের প্রগ্রেস রিপোর্ট পেশ করতে বলেছিল, কিন্তু আদালত সেই বিষয়ে অসন্তোষ প্রকাশ করেছে। সপ্তাহখানেক আগে মাননীয় বিচারপতি বসু মহাশয় প্রশ্ন তুলেছিলেন যে অভিযুক্তদের তলবে পুলিশের অরুচি কেন, তারা কি ভিআইপি? সেই সঙ্গে তিনি বলেন যে যদি রাজ্য পক্ষ কার্যকর পদক্ষেপ না নেয় তাহলে আদালত নিজেই ব্যবস্থা নিতে বাধ্য হবে।
আবেদনকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য উনি জানিয়েছেন যে দশই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে এফআইআর দায়ের হলেও এখনো পর্যন্ত রাজ্য কোনো কার্যকরী পদক্ষেপ নেয়নি। আদালত বান্ধব হিসেবে নিযুক্ত কৌশিক গুপ্ত জানান যে এফআইআর এ নাম থাকলেই সেই ব্যক্তিকে নোটিশ দেওয়া স্বাভাবিক। এখন পাহাড়ের এই যে জিটিএ নিয়োগ দুর্নীতি মামলা নতুন মোড় নিতে চলেছে। আদালতের চাপে তদন্ত প্রক্রিয়ায় গতি আসবে, কেননা আদালতের ঊর্ধ্বে আমরা কেউ নই, গতি আনতে বাধ্য রাজ্য সরকার। এবং আগামী তিন দিনের মধ্যে যদি উপযুক্ত ব্যাখ্যা না আসে তাহলে তিনশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধ হয়ে যেতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন মাননীয় বিচারপতি। এবং এই নিয়ে আরও কয়েকটা রিপোর্টে উল্লেখ হয়েছে। তো এইভাবে যদি একের পর এক অনিয়ম বেনিয়মের অভিযোগে শিক্ষকদের চাকরি বাতিল, বেতন বন্ধ যদি হতেই থাকে, তাহলে বিদ্যালয়গুলো তো ফাঁকা হচ্ছে। একটা মহা দুশ্চিন্তা কাজ করছে সমস্ত শিক্ষকদের মধ্যে, বিশেষ করে বিদ্যালয়গুলোর ভবিষ্যৎ নিয়ে। আপনারা জানেন যে আজকে প্রাথমিক নিয়োগের বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি ছিল। একাধিক মিডিয়া এবং বিশিষ্ট আইনজীবীরা অনেকে বলেছেন যে পঁয়ষট্টি হাজার শিক্ষকের চাকরি বাতিল যাবে প্রাথমিকের। অত্যন্ত উদ্বেগজনক খবরগুলো। আজকে প্রাথমিক নিয়োগ দুর্নীতি বত্রিশ হাজার এই মামলাতে একটা নতুন মোড় এসছে। এই মামলায় আজকে একটা বড় সিদ্ধান্তের সাক্ষী হতে হলো কলকাতা হাইকোর্টকে। কেননা এই বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলায়, মানে যে বত্রিশ হাজার এখনো বাতিল হয়নি, স্টে রয়েছে, তো এই বত্রিশ হাজার শিক্ষকের চাকরি নিয়ে এই গুরুত্বপূর্ণ মামলা থেকে মাননীয় বিচারপতি সরে দাঁড়িয়েছেন।
ফলে মাননীয় বিচারপতি সেন মহাশয়ের ডিভিশন বেঞ্চ থেকে এই মামলা সরিয়ে নেওয়া হবে এবং নতুন বেঞ্চে যাবে। এখন মহামান্য হাইকোর্টের প্রধান বিচারপতি কোন বেঞ্চে দেয় সেটা সময় বলবে। তবে এই সিদ্ধান্ত, এই ঘটনা রাজ্যের শিক্ষক সমাজে একটা নতুন আলোড়ন সৃষ্টি হয়েছে। তবে পাহাড় প্রমাণ দুর্নীতি এসেছে বলে অভিহিত করা হয়েছিল যে ছত্রিশ হাজার আনট্রেন্ড শিক্ষকের চাকরি বাতিল করার সময়, পরে সেটা বত্রিশ হাজারে হয়েছে। এখন এই ঘটনা রাজ্যের শিক্ষক নিয়োগ ব্যবস্থার স্বচ্ছতা, নিরপেক্ষতা নিয়ে তো প্রশ্ন তুলেছেই। সাধারণ মানুষের মধ্যে এই নিয়ে একটা ক্ষোভ, একটা হতাশা, একটা দুঃখ, একটা বেদনা রয়েছে। আগামী দিনে মাননীয় প্রধান বিচারপতি কিভাবে এই মামলার দায়িত্ব নতুন বেঞ্চের হাতে তুলে দেন এবং তার রায় কি আসবে সেদিকে সবার নজর থাকবে। তবে পরিশেষে একটা কথা বলি যে পায়ের তলার শত্রু হলেও যেন তার চাকরি না যায়, কিন্তু আদালতের রায় শিরোধার্য সবার, মহামান্য সুপ্রিম কোর্টের রায়, এর ওপর কোনো রায় হয় না। তাই ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। আগামী দিনে কি রায় আসবে সেটা আগামী দিনই বলবে। অবশ্যই বন্ধুরা আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আসব। নমস্কার।